আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী। যদি আপনি দ্বিতীয়বার কাউকে ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু যদি আপনি তৃতীয়বার সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাটার মতো হয়। এর ফলে কিছুক্ষণের জন্য আপনার কষ্ট হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে। যে তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, মনটা তাকেই দিন। যে চেহারাতে নয়, মন থেকে সুন্দর। যেভাবে এই পৃথিবীতে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, ঠিক একইভাবেই জীবনে সুখ দুঃখ পরিবর্তনশীল। তাই এটা নিয়ে চিন্তা করা বৃথা। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার উপর নয়, চিন্তা ভাবনার উপর মনোযোগ দিন। মনে রাখবেন, চিন্তাধারা সবসময় বেঁচে থাকে। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান। বর্তমান একবার আপনার জীবন থেকে চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিয়ে দিলেও তা আপনি কিনতে পারবেন না। কখনোই নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারায়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন তিনি ভিতর থেকে ভেঙে পড়েছেন। খারাপ তোমাকে হাজার মানুষের ভিড়ের মধ্যেও খুঁজে নেবে, ঠিক যেমনভাবে অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয়। কিন্তু যে ঈশ্বরকে মন থেকে বিশ্বাস করে সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যখন মন অস্থির হয়ে যায় তখন চোখ বন্ধ করে নিজের ঈশ্বরের নাম নাও, মন শান্ত হয়ে যাবে। একদিন এই সময় অবশ্যই কেটে যাবে। সুখ যখন থাকলো না, দুঃখ কিভাবে সারা জীবন আপনার জীবনে থাকবে? যদি ঈশ্বর তোমাকে অনেক অপেক্ষা করায়, তাহলে হতে পারে তুমি যা চাইছো পরমেশ্বর তার থেকেও বেশি কিছু দেবেন। নিজের জীবনের অভিজ্ঞতাই দেখতে পাবেন, ছোট মানুষ অনেক বড় বড় কাজ করে ফেলে, আবার বড় মানুষ নিজের অযোগ্যতাকে দেখিয়ে দেয়। যখন আপনি সবার জন্য ভাবতে পারবেন তখন পৃথিবী পাশে থাকবে। যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই আপনার শত্রু হয়ে যাবে। বুদ্ধি দিয়ে অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দিয়ে বুদ্ধি উপার্জন করা যায় না। আপনার বাড়ির দরজা ছোটই রাখতে দিন, যে নিচু হয়ে যাবে ভেবে নেবেন সেই আপন। জীবনে সামনের দিকে এগোতে চাইলে অন্য লোকের উপর নয়, নিজের উপর ভরসা রাখতে হবে। কেউ কোনো জিনিস আপনার হাতে থেকে কেড়ে নিতে পারে, কিন্তু আপনার ভাগ্যটাকে কেউ কেড়ে নিতে পারবে না। কিভাবে বিশ্বাস করবেন অন্যের কথাকে? এখন তো নিজেদের লোকেরাও আপনার পরাজয়ে আনন্দ করে। যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে, যে অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে, কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না, তাকে শুধু সময়ই বোঝাতে পারে।
যদি আপনি রাখতে পারেন আপনার ঈশ্বরের উপর আস্থা, তবে সর্বদা বিপদে খুঁজে পাবেন নতুন একটা রাস্তা। কারো উপর বেশি রাগ করার থেকে তার উপর গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। যখনই জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখনই বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। যখন কথা নিজের প্রয়োজনে হয় তখন সবার মুখ মিষ্টি হয়ে যায়। জীবনে যতটা সত্যবাদী হবেন ততটাই একলা হয়ে যাবেন। কোনো সম্পর্কই একজনের উপর দিয়ে নয়, দুজনের সমান দায়িত্বের উপরেই গড়ে ওঠে। সব সময় খুশি থাকুন। সময় তো চলতেই থাকে, কখনো কোনো আপনজন অচেনা হয়ে যাবে, আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে উঠবে। সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না। আপনি একটা ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্ত দেখে জানতে পারবেন। জীবনে আসতে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন, তাহলে বিশ্বাস করুন আপনি সব থেকে তাড়াতাড়ি যাচ্ছেন। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আর কেউ হতে পারবে না। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে দেখানো দরকার সেখানে দেখানো উচিত। তা না হলে যারা ভুল করছে তারা বুঝতে পারবে না যে তারা ভুল করছে, আর তারা সবসময় সেই রকম ব্যবহার করতেই থাকবে। ভুল সবাই করে, সবার দ্বারাই ভুল হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে, তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভেঙে জুড়ে নাও সব জিনিস। এই পৃথিবীতে সব জিনিসই মেরামত করা যায়, শুধু বিশ্বাস ছাড়া। একবার যে বিশ্বাস ভেঙে যায় তা কখনো জোড়া লাগানো যায় না। একটা কথা সর্বদা সত্য, যতই আমরা নতুন লোকের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন, তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোকের কথাই আমাদের মনে পড়ে। অনুভব হলে আপনি কোনো মানুষের উপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন, একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, কিন্তু যারা আপনার সাথে চালাকি করে তারা ক্ষমার যোগ্য নয়। সত্যিকারের যারা আমাদের স্নেহ করবে তারা আপনাকে খারাপ কথা বলতে পারে, কিন্তু আপনার খারাপ চাইতে পারে না, কারণ তাদের রাগের মধ্যে চিন্তা থাকে আর হৃদয়ের মধ্যে আপনার জন্য স্নেহ। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জীবনের জন্য এটাই উত্তম হবে।
জমি ভালো হোক বা বীজ ভালো হোক, কিন্তু যদি জল ক্ষারক হয় তাহলে ফুল ফোটে না। ঠিক সেই রকম মনের ভাবনা ভালো হোক বা কর্ম ভালো হোক, কিন্তু যদি মুখ নিঃসৃত বাক্য বাজে হয় তাহলে সম্পর্ক কখনো টিকবে না। মানুষ এজন্যই একলা হয়ে যায়, কারণ আপন লোককে ছাড়ার সিদ্ধান্ত তারা বাইরের লোকের থেকে নেয়। নিজের জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকতে পারবেন তত বেশি আনন্দে থাকবেন। সেই মানুষটাকে কখনো উপেক্ষা করো না যে আপনার যত্ন নেয়, না হলে আপনি একদিন বুঝতে পারবেন পাথর জমা করতে করতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। রাত যতই অন্ধকার হয় তারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটা গভীর হয় রব ততটাই কাছে থাকে। যে বুঝতে চায় না তার সাথে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন, অন্তত আপনি স্বস্তি পাবেন যে আপনাকে বোঝার মতো কেউ নেই। জীবনে যদি চিত্র আর মিত্র মন থেকে বানান তাহলে তাদের রং অবশ্যই উজ্জ্বল হবে। কথাটা তিক্ত হলেও সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে একা থেকে গেলেও কোনো সম্পর্ককে জোর করে ধরে রাখবেন না। দোষ জারি থাকুক না কেন, রেগে যাওয়ার পর যে সর্বপ্রথম কথা বলা শুরু করে সেই সব থেকে বেশি ভালোবাসে। বিশ্বাস করুন, কিন্তু মা এবং ঈশ্বর ছাড়া আর কারোর উপর নয়। জীবন নিয়ে এত ভাববেন না। যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। সাপের দাঁতে, বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কত বিষ আছে তা কেউ বলতে পারে না। এদের থেকে সাবধান থাকুন। ব্রহ্মাণ্ডে থাকা ভগবান যদি তোমার সাথে থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। জীবন একটা হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নত করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজেই কর্ম করে যান। যেরকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকম আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। যে ব্যক্তি হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন অন্য কেউ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ।
জীবনে কাউকে দুঃখ দিয়ে ঈশ্বরের কাছ থেকে তুমি সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্যও সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে তুমি চিন্তা করো না। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে এমনি এমনি দেখা হয় না। আমরা কিছু মানুষের কাছে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। জীবনে যাই ঘটুক না কেন তা কোনো না কোনো কারণে ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। আপনি হাসতে থাকলেই পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পাবে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। প্রেম ভরা চোখ, সম্মান ভরা মাথা নত, সহযোগিতার হাত, সৎপথে চলা পা আর সত্য বলা জিভ ঈশ্বরের সর্বদা প্রিয়। জীবনে দুটি জিনিসের উপর কখনো অহংকার করবেন না, টাকা এবং রূপ। গরিব হতে সময় লাগে না, আর রূপ সারা জীবন থাকবে না। সত্যকে প্রমাণ করার জন্য কিছুর দরকার নেই, সময় আসলে তা নিজে নিজেই প্রমাণিত হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিণত হবে। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকা অনেক ভালো, তাতে শান্তিতে থাকবেন। যদি আপনি সঠিক তাহলে আপনার রাগ করার দরকার নেই, যদি আপনি ভুল তাহলে আপনার রাগ করার কোনো অধিকারই নেই। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। না পয়সা বড় না যোগ্যতা বড়, খারাপ সময় যে সাথে থাকে সেই সব থেকে বড়। কৌতুক এবং অর্থ উভয় ভেবেচিন্তে ওঠানো উচিত। সংগ্রামী জীবন, একে ভয় না পেয়ে লড়াই করতে শিখুন। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবেই ভেঙে গেছে যে লোকে কি বলবে। গাছের ডালে বসে থাকা পাখি এজন্য ভয় পায় না যে গাছের ডালটি নড়ছে, কারণ পাখিটি ডালের উপর নয়, নিজের ডানার উপর বিশ্বাস রাখে। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। দুঃখে নিজের আঙুলই চোখের জল মোছে, আর সুখে দশটা আঙুলই তালি বাজায়। যখন নিজের শরীর এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে দেয়, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে হাজারটি গরুর মাঝেও খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে, আজ না হলে কাল সে তার কর্তাকে খুঁজে নেবেই। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্য মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও করতে দেবে না, পাশাপাশি তাদের মনোবলও ভেঙে দেবে। যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ঈশ্বরের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ জীবনে কখনো আনন্দ এবং সফলতা প্রাপ্তি করতে পারে না। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তত বেশি আপনি শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য যদি সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। যে ব্যক্তি তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো। যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎকে ঠিক করতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। মায়া বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণই মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামটাই নেই। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। যেখানে নিজের সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। আপনি যতই বড় হন না কেন, যদি আপনার ভেতরে মনুষ্যত্ব না থাকে তাহলে কোনো লাভ নেই। একবার ঘুম ভেঙে যায় তা ঠিক আছে, কিন্তু কখনো আপনার স্বপ্নকে ভাঙতে দেবেন না। মধুর কথা বলুন, কারণ যদি কথা আপনাকে ফেরত দিতে হয় তাহলে যেন তেতো না লাগে। জীবনে ভালো কিছু ঘটুক বা বড় কিছু ঘটুক, যাই ঘটুক না কেন, তা আমাদের কর্মফলের কারণেই হবে। জীবনে একটা নীতি তৈরি করবেন, যে আপনাকে সম্মান করে না এমন কারো কাছে যাবেন না। যা করবেন নিজেই করবেন। সময়ের অপেক্ষা করে বসে থাকলে প্রতারিত হতে পারেন। কারো ভালো করতে না পারলে কারো খারাপ করবেন না। কাউকে সম্মান করতে না পারলে বিনা কারণে তাকে অপমান করবেন না। জীবনে কিছু করার আগে একবার ভগবানকে স্মরণ করা উচিত আর ভাবা উচিত, আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবে কিনা। এরকম করলে আপনার দ্বারা জীবনে কোনো ভুল কাজ হবে না। যেমন প্রদীপ তেল ছাড়া জ্বলতে পারে না, সেই রকম মানুষ ভগবানের কৃপাদৃষ্টি ছাড়া জীবনে সফল হতে পারবে না। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন যে ভগবান একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন।
কে নিয়ে এসেছিল, কে নিয়ে যাবে? এই জীবন দুদিনের মেলা, একদিন সব এখানেই ছেড়ে চলে যেতে হবে। আপনি যাকে যত বেশি যত্ন করবেন তার থেকে তত বেশি কষ্ট পাবেন। আর যেদিন থেকে আপনি যত্ন নেওয়া ছেড়ে দেবেন সেদিন থেকে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। না চুপ থাকুন, না এমন কিছু শব্দ বলুন যা মৌনতা থেকেও দামি। সঙ্গত্বের সবসময় খেয়াল রাখবেন, কারণ সফলতা সবসময় ভালো মনোভাব দ্বারাই আসে, আর ভালো মনোভাবনা ভালো লোকের সঙ্গের ফলে আসে। জীবনে কারো কাছ থেকে জোর করে সঙ্গ চাইবেন না। কেউ যদি নিজেই জীবনে চলে আসে সেটা সব থেকে বেশি খুশি। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা গন্ধের জন্যই পায়। মানুষ যতই বড় হোক না কেন সম্মানটা কর্ম দ্বারাই পায়। সত্য নিজের জন্য রাখবেন, প্রেম অন্য কারো জন্য রাখবেন, করুণা সবার জন্য রাখবেন। এগুলো জীবনের ব্যাকরণ। একবার একটি গ্রামে একটা সাধু ছিলেন, যিনি ভগবানকে খুব বিশ্বাস করতেন। একবার সেই সাধুটি গাছের নিচে বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে বন্যা এসে গেল, চারিদিকে জলরাশিতে ভরে গেল। সবাই নিজেকে বাঁচানোর জন্য উপরে পাহাড়ের দিকে যেতে লাগলো। তাদের মধ্যে একজন দেখল এই অবস্থায় সাধু তপস্যা করছেন, তাই সে ভাবল তিনি নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছেন না কেন। তাই তিনি সাধুর কাছে আসলেন এবং সাধুকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি এখানে থাকলে মারা পড়বেন, আপনি চলুন ওই পাহাড়ের উপর। তখন সাধু বললেন, আমার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছু হবে না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। ধীরে ধীরে সাধুর কোমর পর্যন্ত জল এসে গেল। এবার সেখানে সবাই নৌকা করে অন্য জায়গায় চলে যেতে লাগলো। তখন তাদের মধ্যে একজন সাধুকে বলল, আপনার কোমর পর্যন্ত জল এসে গেছে, আপনি আমাদের সাথে চলুন। তখন সাধু বললেন, না না, ভগবান আমাকে নিজে থেকেই বাঁচাতে আসবেন, আপনারা চলে যান। কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল, সাধুর মাথা পর্যন্ত জল এসেছিল। এবার বাকি লোকেদের বাঁচানোর জন্য হেলিকপ্টার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের মধ্যে একটি হেলিকপ্টার সাধুর কাছে এলো, যেটা শেষ হেলিকপ্টার ছিল। তারা উপর থেকে দড়ি ফেলল এবং সাধুকে বলল যে আপনি দড়ি ধরে উপরে উঠে আসুন, না হলে ডুবে যাবেন। এটাই শেষ হেলিকপ্টার, এছাড়া আপনাকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই। সাধু তখন বললেন, আপনি দড়িটা টেনে নিন আর ফিরে চলে যান। আমার ভগবানের উপর পূর্ণ বিশ্বাস আছে, ভগবান আমাকে নিজে বাঁচাতে আসবেন। আস্তে আস্তে জল আরও উপরে উঠে গেল, গাছ ডুবে গেল এবং সাধুর জলে ডুবে মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু যখন ভগবানের কাছে গেলেন তখন বললেন, হে ভগবান, আমি সারা জীবন আপনার নাম সংকীর্তন করেছি, আপনার তপস্যা করেছি, আমি আপনার উপর বিশ্বাস করে অনেক অপেক্ষা করছিলাম যে আপনি আমাকে বাঁচাতে আসবেন, কিন্তু সেখানে আমার ডুবে মৃত্যু হয়ে গেল আর আপনি আমাকে বাঁচাতে এলেন না। এমন কেন করলেন আমার সাথে? ভগবান বললেন, মূর্খ মানুষ, আমি একবার নয় তিনবার তোমাকে বাঁচাতে এসেছিলাম। প্রথমবার হেঁটে চলা মানুষটি, দ্বিতীয়বার নৌকা করে আসা মানুষটি, তৃতীয়বার হেলিকপ্টারে করে আসা মানুষটি আমিই ছিলাম। কিন্তু তুমি আমার দেওয়া একটা সুযোগও বুঝতে পারলে না। আমি জানি না তুমি কার অপেক্ষা করছিলে। ঠিক একই রকমভাবে ভগবান আমাদেরকে অনেক সুযোগ দেন, কিন্তু আমরা সেই সুযোগকে প্রত্যাখ্যান করি, সেটা বুঝে হোক বা না বুঝে। আমরা বুঝতেই পারি না যে কোন জিনিসে আমরা অপেক্ষা করে থাকি, যেটা হলে আমরা এটা করব। এই কথাতেই অটল থেকেই আমরা সেই সুযোগগুলোকে হাতছাড়া করে ফেলি, আর আমরা তখনই কিছু করতে পারি না। তাই আমাদের কোনো ভালো সময় আসার অপেক্ষা করা উচিত নয়। যা করার তা আজই শুরু করা উচিত, যা করার এখনই শুরু করা উচিত। কাল কাল করে কালকে কাটানো উচিত নয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।